Agartala AD Nagar 2 গন্ডা করে 2টি Plot বিক্রয়ের সন্ধান নিয়ে এসেছে Agartala Property Paradise. এই জায়গাগুলো AD Nagar ত্রিবেণী সংঘ ক্লাব পার হয়ে AD Nagar 16 নম্বর রোডের পেট্রোল পাম্পের কাছেই অবস্থিত। জায়গাগুলো 30 ফুট পাশ ও 56 ফুট লম্বা। 2 ঘন্টা করে 2টি Plot বিক্রি করা হবে। দুটি প্লটে 8 ফুটের রাস্তা আপনারা পেয়ে যাবেন। জায়গাতে গাড়ি সহজেই প্রবেশ করবে। একদম ঘনবসতি এলাকা হয় আপনার স্বপ্নের বাড়ির জন্য একদম পারফেক্ট চয়েস। এইখানে আপনারা সব ধরনের সুযোগ সুবিধাই পেয়ে যাবেন, যেমন 24x7 line gas, current ও জলের সুবিধাও রয়েছে। বৃষ্টির দিনে জল ওঠার কোনো সম্ভাবনাই নেই। এই জায়গা থেকে কাছাকাছি রয়েছে AD Nagar police station মাত্র 100 মিটার দূরত্বে, Petrol pump 40 metre দূরত্বে, ক্যাম্পের বাজার 60 মিটার দূরত্বে ও এসটি পল স্কুল 1 কিলোমিটার দূরত্বে। সব থেকে দারুণ কথা হলো, জায়গা থেকে 20 মিটার দূরে মেইন রোড হওয়ায় সর্বদাই গাড়ি চলাচল থাকে। তো এই সুন্দর জায়গাটি বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। আর আপনাদের যদি আমাদের ভিডিও দেখতে ভালো লাগে, তাহলে আমাদের ফেসবুক, ইনস্টা ও ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক ও ফলো করে আমাদের পাশে থাকুন। আর আপনারা যদি আপনাদের প্রপার্টি রিলেটেড কোনো বিজ্ঞাপন আমাদের পেজে শেয়ার করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া Agartala প্রপার্টি প্যারাডাইজের নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। ধন্যবাদ।